অবাক করা ব্যাপার, আমাদের এই পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি চাইলেও সামনের দিকে যেতে পারবেন না। এমন একটা জায়গা যে জায়গায় গেলে আপনার গা গোলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার যদি নিচে মুখে তাকান তাহলে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই সবথেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে পৌঁছানো অনেকটা কঠিন, তবুও যদি আপনি পৃথিবীর শেষ দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্টার পৌরসভা থেকে 8 কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেকটা কষ্টকর ব্যাপার, কারণ রাস্তাটা পাহাড়ি পাথরে এবং কখনো কখনো জলাশয়ের মধ্যে দিয়েও চলতে হয়, যে কারণে এই রাস্তা কেউ সহজে পাড়ি দিতে চায় না। তবে যারাই এই রাস্তা শেষ করতে পারে শুধু তারাই পৃথিবীর শেষ দেখতে পান। যদি আপনি কখনো এই জায়গায় যেতে চান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার নিজের ঝুঁকিতে, কারণ সেদেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটি মাটি থেকে প্রায় 992 ফুট উপরে অবস্থিত। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তা দিয়ে যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাটাই এসে পৌঁছাবেন, যেখান থেকে সামনে যাওয়ার আর কোনোই রাস্তা নেই। চাইলেও সামনের দিকে যেতে পারবেন না, শুধুমাত্র সামনের দিকে তাকিয়েই থাকতে হবে। এই জায়গাটার নাম ট্রাইকেস্টেল্যান্ড। এটি pulpit rock হিসেবেও পরিচিত। প্রতি বছর কয়েক হাজার মানুষ এই জায়গাটায় আসেন পৃথিবীর শেষ দেখার জন্য, যে কারণে এটি নরওয়ের বিখ্যাত পর্যটক কেন্দ্রগুলোর মধ্যে একটি। তবে সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পারবেন এবং এর চারিপাশে কোনো ব্যারিকেডও দেয়া নেই এবং এটি প্রায় 2000 ফুট উপরে অবস্থিত, যে কারণে যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে। যে কারণে এদেশের সরকার পৃথিবীর শেষ দেখতে গেলে আপনার কোনোই দায়ভার নেবে না। আপনি জানলে একেবারেই অবাক হয়ে যাবেন যে এই জায়গাটা নিয়ে মানুষের মধ্যে এতটাই কৌতূহল যে এইখানকার বাতাস মানুষ বয়মে ভরে মোটা অঙ্কের টাকায় বিক্রি করে থাকে। বলা হয়ে থাকে পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবথেকে বিশুদ্ধ, যে কারণে এখানকার 8 লিটার শুদ্ধ বাতাসের দাম $115, যা বাংলা টাকায় প্রায় 14,000 টাকার মতো। এই যে কিছুদিন আগে 2017 সালে মিশন ইম্পসিবল 6 চলচ্চিত্রের শুটিংয়ের কারণে এই জায়গাটি এক সপ্তাহব্যাপী পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা গিয়েছিল।
ধারণা করা হয় আনুমানিক 1100 বছর আগে বরফ জমে বিশাল এই জায়গাটি তৈরি হয়েছিল। অতীতে প্যাগান ধর্মের মানুষেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে এসে ধ্যান করতেন। তবে 1900 সালে সর্বপ্রথম এই জায়গাটাই পর্যটক ব্যবস্থা চালু করা হয়। দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এইখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে আসে। তারা নানা রকম জাম্পিংয়ের মাধ্যমে এক্সপোজ করে থাকে। সম্প্রতি সময়ে বিভিন্ন ধরনের একাধিক পপ কালচারের মাধ্যমে এই প্রাকৃতিক জায়গাটি আরও জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই হলো পৃথিবীর সবথেকে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তবে বিজ্ঞানীরা মনে করে থাকেন পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলতে কিছুই নেই। আমরা যেটাকে শেষ পয়েন্ট বলে থাকি সেটা শুধুমাত্র ওই জায়গাটিরই শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে আরও থাকতে পারে। কিন্তু তারপরেও প্রতি বছর অসংখ্য মানুষ জীবনের রিস্ক নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছানোর জন্য নরওয়ের pulpit rock এ যান।